নমস্কার, আমি লাবণী, Labanir swapnopuron-এ আপনাদের স্বাগত। আজকে বানাবো লাউ দিয়ে ডাল। তার জন্য কড়াইতে তেল দিয়ে দিলাম, সর্ষের তেল। তার মধ্যে গোটা জিরে দিয়ে দিলাম, তার মধ্যে পেঁয়াজ দিয়ে দিলাম, দিয়ে একটু ভাজা ভাজা হতে দিয়ে দেবো। একটু ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দিয়ে দেবো মুসুর ডাল। মুসুর ডালটা একটু হালকা ভাজা ভাজা করে নিতে হবে। একটু ভাজা, হালকা ভাজা ভাজা হয়ে গেলে তার মধ্যে দেব, তার মধ্যে গ্রেট করে রাখা লাউটা দিয়ে দেবো। লাউটা আমি গ্রেট করে রেখেই দিচ্ছি, আপনি চাইলে কুচি কুচি করেও দিতে পারেন। খুব ভালোভাবে নেড়ে নেবো। ভালো করে মিশিয়ে নেওয়ার পরে তার মধ্যে দেবো কাঁচা লঙ্কা, নুন, হলুদ আর জিরে গুঁড়ো আর ধনে গুঁড়ো দিয়ে তারপর ভালো করে আবার ভালো করে মিশিয়ে নেব। ভালো করে মেশানোর পরে ঢাকনা দিয়ে এটাকে ঢাকা দিয়ে দিতে হবে ডাল আর লাউটা একসাথে সেদ্ধ হওয়ার জন্য। ভালো করে সেদ্ধ হয়ে গেলে তার মধ্যে ধনে পাতা দিয়ে আবারও ভালো করে মিশিয়ে নেব। মিশিয়ে নিয়ে তারপর একটু চিনি দিয়ে দেবো, দিয়ে ভালো করে মিশিয়ে নামিয়ে নেবো। তৈরি হয়ে গেল ডাল দিয়ে লাউ। আপনাদের কেমন লাগলো জানাবেন, আর, আর লাইক এবং সাবস্ক্রাইব করে দেবেন। আজকের মতো টাটা।